বন্ধুরা, সম্পূর্ণ বিষয়বস্তু যদি চিত্রকর্মের মাধ্যমে ফুটে ওঠে তবে সেই শিল্প সৃষ্ট হবে সার্থক, অন্যথায় অনর্থক। The last supper. প্রায় তিন বছর সময় নিয়ে leonardo da vinci সৃষ্টি করেছেন এই অনবদ্য চিত্রকর্মটি। mona lisa র পর এটি তার সর্বাধিক আলোচিত সৃষ্টকর্ম। চোদ্দশো পঁচানব্বই সালে লিওনার্দো ইতালির মিলানের সান্তা মারিয়া দেল গ্রেজির ডাইনিং হলের পেছনের দেয়ালে ছবি আঁকার জন্য নিয়োগপ্রাপ্ত হন। যে বিল্ডিংয়ের দেয়ালে ছবিটি আঁকতে হয়েছিল তা ছিল একটি চার্চের সাথে যুক্ত। একদিকে ডাইনিং হল, অন্যদিকে চার্চ। এ দুটো চিন্তা মাথায় রেখেই তিনি সে দেয়ালে আঁকার জন্য বেছে নিলেন বাইবেলের the last supper অংশটুকুর একটি মুহূর্ত। যিশুখ্রিস্ট তাঁর বারো জন অতি প্রিয় শিষ্যদের নিয়ে মৃত্যুর আগে তার জীবনের যে শেষ নৈশভোজ সারেন, তাই the last supper নামে আজও ফুটে রয়েছে দেলগ্রেজির ডাইনিং হলের দেয়ালে। কিন্তু কী রহস্য আছে এই চিত্রকর্মটিতে, যার দিকে তাকালে মানুষের মনে আজও অনেক প্রশ্ন জাগে? বন্ধুরা, তোমরা আজকের ভিডিওতে এই চিত্রকর্মটির সাথে সম্পর্কিত এমন কয়েকটি অদ্ভুত বিষয় সম্পর্কে জানবে যা মেবি আগে কখনো তোমাদের জানা হয়নি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। নাম্বার ওয়ান, যেমনটি বলেছিলাম, তোমরা এই পেন্টিংটি বিশ্বের কোনো মিউজিয়ামে দেখতে পাবে না, কারণ ইতালির মিলান শহরে একটি কনভেন্টে এর পার্মানেন্ট অবস্থান। মিলানের সান্তা মারিয়া দেল গেজি নামের একটি চার্চ এবং কনভেন্টের ডাইনিং হলের দেয়ালে লিওনার্দো এই ছবিটি এঁকেছিলেন। নাম্বার টু, last supper মানে শেষ ভোজন। এই পেন্টিংটিতে শত্রুদের দ্বারা আক্রমণ এবং ক্রুশে বিদ্ধ হওয়ার আগে যিশুর বারো জন শিষ্যকে নিয়ে তার শেষ ভোজনের একটি দৃশ্য অঙ্কিত হয়েছে। নাম্বার থ্রি, এটা তো সবাই জানে যে এই পেন্টিংটিতে যিশুকে তার শেষ ভোজন করতে দেখা যাচ্ছে, কিন্তু বন্ধুরা, তোমরা যদি খুব মনোযোগ সহকারে ছবিটি দেখো তাহলে বুঝতে পারবে যে leonardo da vinci আসলে এই পেন্টিংটিতে ঠিক সেই মুহূর্তটাকে ক্যাপচার করতে চেয়েছেন যখন ভোজনের মধ্যেই হঠাৎ যিশু তার শিষ্যদেরকে বলে ওঠে যে তোমাদের মধ্যে একজন আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। এটা শোনার সাথে সাথে শিষ্যদের মধ্যে একটা ধাক্কা লাগে, সবাই হতাশা এবং দুঃখে অবাক হয়ে যায়। আর এই মুহূর্তটাকেই লিওনার্দো তার পেন্টিংয়ে বন্দী করেছে।
নাম্বার ফোর, da Vinci দেখাতে চেয়েছে যে যিশুর এই হঠাৎ স্টেটমেন্টে তার সব শিষ্যদের মধ্যে কতটা গভীর যন্ত্রণা সৃষ্টি করেছে। ছবিটিতে লক্ষ্য করলে দেখা যাবে যে প্রত্যেকটি চেহারাতেই কষ্টের কতটা ভাব ফুটে উঠেছে। তাদের প্রত্যেকের চেহারার এই ইমোশন এবং রিয়াকশনগুলো দা ভিঞ্চির পেন্টিংকে আরও বেশি মনোহর করে তুলেছে। নাম্বার ফাইভ, বাইবেলে বর্ণিত আছে যে যিশু যখন তার সাথে বিশ্বাসঘাতকতার কথাটি উচ্চারণ করবে তখন ফিলিপ নামে তার একজন শিষ্য যিশুকে কষ্টভরা কণ্ঠে জিজ্ঞাসা করবে, হে প্রভু, সেই ব্যক্তিটি কি আমি? কিন্তু তখন যিশু বলেন যে তার বিশ্বাসঘাতক তার সাথে সাথে প্লেট থেকে রুটি উঠাবে। আর এই পেন্টিংটিতে তোমরা দেখতে পাচ্ছ যে যিশুর এই কথাটির সাথে তার এক শিষ্য জেমস দি গ্রেটার ভয়ে নিজের হাত পেছনে নিয়ে যাচ্ছে। অন্যদিকে তার আরেক শিষ্য জুডাস পিটার এবং জনের কথায় বিভ্রান্ত হয়ে যায়। জুডাস যিশুর সাথে সাথেই প্লেট থেকে ব্রেড উঠানোর জন্য হাত বাড়ায়, যা লিওনার্দো পেন্টিংটিতে খুব স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছে। আর বন্ধুরা, তোমরা তো জানোই যে এই জুডাসই হচ্ছে সেই ব্যক্তি যে যিশুকে রোমিওদের হাতে তুলে দেয় এবং পরে তাকে ক্রুশবিদ্ধ করা হয়। নাম্বার সিক্স, পেন্টিংয়ে দেখা যাচ্ছে যে জুডাসই একমাত্র ব্যক্তি যাকে ভিঞ্চি ডার্ক স্কিনে অঙ্কিত করেছে এবং তার হাতে টাকা ভর্তি একটি থলেও দেখা যাচ্ছে, যা তাকে পেমেন্ট হিসেবে দেয়া হয়েছে যিশুর সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য। নাম্বার সেভেন, কথিত আছে যে দা ভিঞ্চি পেন্টিংয়ে জুডাসের চেহারা আঁকার আগে মিলান শহরের জেলখানাগুলোতে এমন একজন ক্রিমিনালকে খুঁজছিল যার চেহারা দেখলেই মনে হবে যে একজন বিশ্বাসঘাতক এবং লোভী। আর যখন ভিঞ্চি এরকম এক ক্রিমিনালকে খুঁজে পায় তখন সে ওই অপরাধীর চেহারার সাথে মিল রেখে জুডাসের চেহারা আঁকে। তোমরা হয়তোবা শুনে থাকবে যিশুর সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য জুডাসের নাম ইতিহাসে আজও বিশ্বাসঘাতক বলে পরিচিত, যেমন আমাদের বাংলার মীরজাফর। নাম্বার এইট, তোমরা যতটা না চিন্তা করবে তার চেয়ে অনেক বেশি বড় এই পেন্টিংটি। পেন্টিংটির সাইজ একশো আশি বাই তিনশো পঞ্চাশ ইঞ্চি, যা কিনা পুরো দেয়াল জুড়ে কভার করে আছে। নাম্বার নাইন, the last সাপারের অপোজিট দেয়ালে আরেকটি painting আঁকা আছে, যেখানে যিশুকে ক্রুশে বিদ্ধ করার মুহূর্তটি অঙ্কিত করা হয়েছে, যা কিনা ইতালির একজন পেইন্টার জিওভানি দোনাতো দা মন্তরফানো চোদ্দশো পঁচানব্বই সালে এঁকেছেন।
নাম্বার টেন, সাবরিনা সাফরোজা গিলিজিয়া নামের ইতালির একজন art এক্সপার্ট দু হাজার দশ সালে দ্য ভিঞ্চির last supper পেন্টিংটির রহস্য নিয়ে গবেষণা করে। তিনি এই পেন্টিংটিতে কিছু ম্যাথমেটিক্যাল এবং অ্যাস্ট্রোলজিক্যাল সংকেত রয়েছে বলে জানায়। তিনি বলেন, da vinci পেন্টিংটিতে পৃথিবী ধ্বংস হবার দিনের একটি মেসেজ দিয়ে গেছে। তার কথা অনুযায়ী da vinci ছবিটিতে এরকম একটি মেসেজ দিয়ে গেছে যে সে অনুযায়ী চার হাজার ছয় সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। নাম্বার ইলেভেন, যিশুর অনুসারীরা হলি ট্রিনিটির উপর বিশ্বাস রাখে। ট্রিনিটি মানে হচ্ছে যে প্রভু বা সৃষ্টিকর্তা তিন ওয়েতে তৈরি হয়েছে, পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। আর এজন্যই ভিঞ্চি পেন্টিংটিতে নাম্বার তিনকে বিভিন্নভাবে নির্দেশ করে গেছে। যেমন যিশুর শিষ্যদেরকে তিন তিন গ্রুপে আঁকা হয়েছে, যিশুর পেছনে তিনটি জানালা রয়েছে এবং যিশুর শরীরের শেপকে ট্রায়াঙ্গেলের মতো আঁকা হয়েছে। নাম্বার টুয়েলভ, the ভিঞ্চির পেন্টিংটিতে যে ব্যক্তিটিকে অনেকটা বেহুশের মতো দেখা যাচ্ছে সে আসলে মহিলা নাকি পুরুষ তা নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। অনেক ইতিহাসবিদদের মতে এটা হচ্ছে যিশুর শিষ্য জন, কিন্তু অন্য ইতিহাসবিদরা মনে করেন যে ইনি হচ্ছেন মেরি ম্যাগডেলান, যে কিনা যিশুর একজন শিষ্য ছিল এবং যিনি যিশুকে ক্রুশবিদ্ধ করা, তাকে দাফন করা এবং যিশুর আবার জেগে ওঠার ঘটনাগুলোর একজন চাক্ষুষ সাক্ষী ছিলেন। বন্ধুরা, মনোযোগ সহকারে দেখলে তোমরা বুঝতে পারবে যে পেন্টিংটিতে যিশুকে মাঝখানে সম্পূর্ণ আলাদাভাবে রেখে যিশুর বারো জন শিষ্যকে তিনজনের এক একটা দলে ভাগ করে উপস্থাপন করা হয়েছে। Da vinci প্রথমে এঁকেছিলেন যিশুর বারো জন শিষ্যের মুখ। কারো মুখে বিস্ময়, উদ্বেগ, কারো মুখে ভয়, কারো মুখে ছিল বেদনা, আর কারো মুখে সন্দেহ। তারপর দীর্ঘদিন রেখে দিয়েছিলেন যিশুর মুখহীন শরীর। আঁকা হয় না। তিনি ভাবছেন আর ভাবছেন, কেমন হবে যিশুর মুখ, কি অভিব্যক্তি থাকবে তাতে। শেষে আঁকলেন যিশুর পবিত্র মুখাবয়ব। সেই মুখে ভয় নেই, ঘৃণা নেই, নেই উদ্বেগ উৎকণ্ঠা। তিনি তো জানেনই সব ঈশ্বরের ছক, তাকে ছেড়ে যেতে হবে পৃথিবী। আবেগ অনুভূতিহীন স্বর্গীয় এক মুখের ছবি আঁকলেন ভিঞ্চি। The last supper নিয়ে বেশ কয়েকটি চিত্রকর্ম আঁকা হয়েছে, তবে leonardo da ভিঞ্চির আঁকা চিত্রটি সবচেয়ে বিখ্যাত। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবে আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না যেন।